কিরে ফাতেমা, কিছু কইবি?
নাসির ভাই, তুমি এটা কি করলা? নিজের সর্বনাশ নিজেই করলা, নিজের সবকিছু বেচে কিনা দিয়ে নিজের ফকির বানায় দিলা। এখন কেমনে চলবে একবারও চিন্তা করছো?
আমার ভাইয়ের টাকার দরকার ছিল তাই আমি দিছি। আর দুবেলা খাইতে জমি জিরাতের দরকার নাই। আমার ভাইয়ের দরকার মানে আমার দরকার।
তুমি এই ভাইয়ের লেগা সারাটা জীবন নষ্ট করলা, বিয়েটাও পর্যন্ত করলা না। এখন তুমি কি করবা, কেমনে চলবা?
আমার ভাই চাইলে আমি আমার কলিজা কাটতে দেবো। আমার ভাইরে নিয়ে একদম উল্টাপাল্টা কথা কইবি না।
সারা জীবন এই ভাইটার লেগা নষ্ট করলা, বিয়েটা পর্যন্ত করলা না। তুমি কিন্তু ভুল করতাছো।
তুই যদি আমার এক মিনিটের জন্য ভালোবাসা থাকস, আমার সাথে ঘর করার ইচ্ছা যদি তোর মনে থাকে, আমার ভাইরে নিয়ে একদম উল্টাপাল্টা কথা কইবি না। আর একটা কথা মনে রাখিস, আমার ভাই আমার কোনোদিন ফেলবো না।
ফাতেমা বউ,
নাসির ভাইরে খুঁজতেছেন? হ্যাঁ তো সকালবেলা না খাই খেতে গেছে কামো, একটু পরে হ্যাঁ লেগে ভাত লয়ে যাবো।
তুমি এত খারাপ, এত খারাপ।
আমি কি করছি স্যার?
ওই দিন কিছুই জানে না। একটু আগে আমার ভাসুরকে কান পড়া দিচ্ছিলে, তোমার উদ্দেশ্য কি? কুটনা মহিলা, নাকি লাথি মেরে এখান থেকে বের করো।
আপনি যদি জায়গা জমি সবকিছু বিক্রি করে দেন, আপনার ভাই কেমনে চলবে একটু চিন্তা করছেন?
এ দেখি মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
ফাতেমা বউ, সেটা তো তোমার দেখার দায়িত্ব না, তাই না? তুমি বলো, তুমি ভাইজানকে কেন কান পড়া দিচ্ছ? বলো কেন?
চোখের পানিতে মন গলবে না। নাইম, মেয়ে মহিলাকে এখনই ধাক্কা মেরে বাসা থেকে বের করো।
তুমি আমাদের বাড়ি থেকে চলে যাও, আর কোনোদিন আসবে না।
আমার ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন আমারে। আপনি আপনার অতীত ভুলে গেছেন, আমারে যত খুশি মারেন, এ বাড়ি থেকে তাড়াইয়া দিয়েন না।
তোর মতো কুটনা বাড়িতে রেখে বাড়ির শান্তি নষ্ট করতে পারবো না।
ছোট বউ, আমার মাফ করে দেন, আর কোনোদিন এমন হইব না।
আবার কথা বলিস?
রিবা থামো, এটা তোমার শেষ সুযোগ। এরপর থেকে কোনোদিন আমার আর ভাইজানের মধ্যে গন্ডগোল করার চেষ্টা করলে খুব খারাপ হয়ে যাবে।
আল্লাহ, তুমি আমার এত গরিব কেন বানাইলা? তোমার কাছে তো সবকিছুই আছে, আমার একটু দিলে কি হয়? নাসির ভাই, ভাত আর খাইতে হ্যাঁ।
কি রে, মন খারাপ কেন?
না তো।
তা মুখটা আমার ভার করে রাখছিস?
নাও, তরকারি নাও।
নাইম রিবা ঘুম থেকে উঠছে?
হ উঠছে। হ্যাঁ করে নাস্তা দিয়া তোমার লেগে ভাত লই আইছি।
ভয় পাইস না, নাইম রে এখন পর্যন্ত কোনো কিছু দিয়ে ঠকি নাই। এই বাড়ি ভিটা ছাড়া আর কি আছিল আমাকে? 1 বিঘা 2 বিঘা করে 14 বিঘা জমি হয়েছে।
এ বিষয় নিয়ে এখন কথা না কই ভালো।
তোর নাসিরের শরীরে এখনো শক্তি আছে, আল্লাহ হায়াত দিলে আর কামলা দিতে পারবো 20 বছর। বাড়ি ভিটাটা তো আছে, এত চিন্তা করিস না তো। কি রে, তোর হাতে তো কাটা দাগ কেন?
তাড়াতাড়ি খাও, প্লেট বাটি নিয়ে ধুইতে হইব।
তুই একটু নিজের যত্ন নিতে পারস না? তুই তো দেখতে মাশাআল্লাহ খারাপ না। তোর ঘরে তোলার সময় হয়েছে, নিজের যত্ন নিস।